রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, একাকী নিশ্চুপ, আল্লাহর সামনে সেজদায় নত ছিলেন। কিন্তু কাফিরদের হৃদয় পাথরের মতো কঠিন। আবু জাহেল বললেন, কে আছো উটের নাড়িভুঁড়ি এনে মুহাম্মাদের পিঠে ফেলবে যখন সে সেজদায় থাকবে? তারা হাসতে হাসতে উকবা ইবনে আবু মুঈতকে পাঠালো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেজদায়, চোখে অশ্রু, অথচ মাথার উপর রাখা হলো বিশাল ও পচা নাড়িভুঁড়ি। তার পিঠ ভারে নুয়ে পড়ল, কিন্তু তিনি উঠলেন না, একটুও না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছোট্ট মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন, কাঁদতে কাঁদতে বাবার পিঠ থেকে নাড়িভুঁড়ি সরালেন। তিনি সেই মুহূর্তে চোখের পানি মুছতে পারেননি, কিন্তু মুখে দোয়া করলেন, হে আল্লাহ, কুরাইশদের তুমি ধ্বংস করো। তিনি কাউকে অভিশাপ দিতেন না, কিন্তু সেই দিন তিনি তিনবার দোয়া করলেন এবং আল্লাহ তার দোয়া কবুল করলেন। বদরের যুদ্ধে একে একে সেই জালিমরা ধ্বংস হয়। এই ছিল ভালোবাসার জবাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য হারালেন না। আজ আমরা কি তার ধৈর্যের পথে আছি?